নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য আমার ধন্যবাদ। চলুন, আজকে যে একটা বশীকরণ মন্ত্র দেব, এটি মন্ত্র হচ্ছে এটা স্বামী বদ স্বামীকে বশীকরণ। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছে না, অত্যাচার করতেছে, কথায় কথায় রাগবার করতেছে, গালিগালাজ করতেছে। সে স্বামীকে আপনারা খুব সহজেই নিজের আয়ত্তে আনতে পারবেন, নিজের আয়ত্ত করতে পারবেন। চলুন কীভাবে কী নিয়মে আমি সেই নিয়ম প্রথম বলে দিচ্ছি। মন্ত্র আমি ভিডিওর লাস্টে দিয়ে দেবো, আপনারা সুন্দর করে দেখবেন। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাছাড়া কোনো কিছু বুঝবেন না। আর আজকের এই বশীকরণ, স্বামী বশীকরণ যে মন্ত্র দেবো, এটা শুধু হিন্দু সনাতনদের জন্য, এটা ইসলাম ভাই দাদা বা বোনদের জন্য এটা ক্রিয়া এটা হবে না। কারণ এটা সনাতন ধর্মের জিনিস, এটা সনাতন ধর্মের দ্বারাই, সিঁদুর দ্বারাই এটা বশীকরণ। কারণ ইসলাম বোন মায়েরা তো সিঁদুর পরিধান করে না, এই কারণে আমি বলতেছি ইসলাম মা বোনদের জন্য এটা না, এটা শুধু হিন্দু মা বোনদের জন্য এটা হবে সিঁদুর বশীকরণ। সিঁদুর বশীকরণ দ্বারাই নিজ স্বামীকে, বদ স্বামীকে নিজের আয়ত্ত করতে পারবেন, নিজের বশে করতে পারবেন। নিয়ম হচ্ছে, দেখা যাচ্ছে শনিবার দিন দেখে নাল টকটকা, নাল টকটকা সিঁদুরে এক কোটা কিনবেন, এক কোটা নাল টকটকা সিঁদুর কিনবেন। কেনার পরে ওই সিঁদুরের কোটাটাই নেবেন আর একটু সরষার তেল নেবেন। নেওয়ার পরে আর একটা জবা ফুল নেবেন, নাল টকটকা জবা ফুল। নেওয়ার পরে আপনারা মা কালীর যদি বাড়ির আশেপাশে কোনো স্থান থাকে ওই স্থানে যাবেন, কিংবা মা মনসা দেবীর যদি কোনো স্থান থাকে তো মা মনসা দেবীর স্থানে যাবেন। যাওয়ার পরে আপনারা যে সিঁদুরটি নিয়েছেন সিঁদুরেরটি একটু সিঁদুর মা কালী বা মা মনসা দেবীর চরণে ঢেলে দিন, পায়ে ঢেলে দিন। সিঁদুরটি ঢেলে দেওয়ার পরে ওই সিঁদুর একটু ঢেলে দিবেন এবং মাকে একটু চিনি বাতাসা ভোগ দিবেন, একটু ধূপকাঠি আগরবাতি ওখানে জ্বেলে দিবেন। দেওয়ার পরে আপনারা করবেন কি, যে জবা ফুলটা দিলেন, জবা ফুলটা হাতে নিয়ে করজোর করে মাকে বলতে হবে, হে মা, আমি যে মনোবাসনা নিয়েছি, যে সিঁদুরটি তোমার শ্রীচরণে দিয়েছি, এই সিঁদুরটি আমার কপালে দেওয়ার ফলে যেন সর্বদাই আমার স্বামী যেন আমার আয়ত্তে থাকে, আমাকে ভালোবাসে, ভক্তিশ্রদ্ধা করে, যেন তোমার আশীর্বাদে যেন আমরা দুই স্বামী স্ত্রী সুখ শান্তির সংসার করতে পারে। এই ধরনের যে মনের আকাঙ্ক্ষা, যে মনের বাসনা আছে, তা মাকে সে মনের মনস্কামনাটা জেনে মায়ের চরণে ওই জবা ফুলটি মায়ের চরণে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ পরে আপনারা ওই মায়ের পা থেকে একটু সিঁদুর কোটাতে তুলে নেবেন, সিঁদুরে কোটাতে তুলে নেবেন। নেওয়ার পরে মায়ের পায়ে যে জবা ফুল দিয়েছেন সেই জবা ফুলে একটু পাপড়ি ওই কোটাতে দিবেন। দেওয়ার পরে যে সরষের তেলের বোতলটা রেখেছেন শিশিটা একটু বোতলটা খুলে রাখবেন, ওই শিশির তেল একটু মায়ের চরণে ঢেলে দিবেন। দেওয়ার পরে একটু মায়ের স্থানে এক চিমটি মাটি ওই সিঁদুর কোটায় দিবেন। দেওয়ার পরে আপনারা এই সিঁদুরটি নিয়ে চলে আসুন। আনার পরে মাকে বলে নিয়ে চলে আসুন। নিয়ে আসার পরে আপনারা বাড়িতে আমি যে মন্ত্র দিচ্ছি এই মন্ত্রটি আপনারা 7 বার করুন। আমি যে মন্ত্রটি দিব সেই মন্ত্রটি 7 বার বলবেন। যদি স্ত্রী স্বামীকে করতে চায় তাহলে নিজে যদি স্ত্রী স্বামীকে করতে চায় তাহলে নিজেদের নাম বলবেন। আর যদি এই জিনিস কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ যদি কাউকে করে দিতে চায় তাহলে এই প্রসেসগুলি করবেন। করার পরে সেই জায়গায় স্বামীর নাম এবং স্ত্রীর নামকরণ করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেওয়ার পরে আমি যে মন্ত্র দিচ্ছি এই মন্ত্রটি আপনারা 7 বার বলে 7টি ফু দিবেন। দেওয়ার পরে যে কুটরি ব্যাঙ ঘরের ভিতর যে বা বাইরেতে দেখা যায় কুটরি ব্যাঙ, কুটরি ব্যাঙ জলে থাকে না, যে কুটরি ব্যাঙ ঘরে কোনা কোনা থাকে সেই কুটরি ব্যাঙ একটা ধরবেন। ধরার পরে ওই সিঁদুরে কোটা মন্ত্রপুত সিঁদুর একটু ওই ব্যাঙের মাথায় দিবেন। মাথায় দেওয়ার পরে একটু ব্যাঙের মাথায় দেওয়ার পর ওই সিঁদুরটি আবার কিছুক্ষণ পর আবার ওই ব্যাঙের মাথাতে ওই সিঁদুরটি দিবেন। দেওয়ার পরে এই মন্ত্রটি আবার 3 বার বলবেন, বলে ব্যাঙের মাথায় 3টি ফু দিবেন, মন্ত্র বলে 3টা ফু। দেওয়ার পরে ওই ব্যাঙের মাথা থেকে সিঁদুর নিয়ে আবার ওই সিঁদুর কোটাতে রেখে দেবেন। দেওয়ার পর সিঁদুরটি ভালো করে মিক্সার করবেন। মিক্সার করে নেওয়ার পরে ব্যাঙটি ছেড়ে দেবেন। দেওয়ার পরে ওই সিঁদুরটি তার যে স্ত্রীকে দিবেন বা স্ত্রী যদি ওই সিঁদুর কপালে একটু ফোঁটা দেই, কপালে সিঁদুরতে এবং কপালে যদি সিঁদুর দিয়ে দিয়ে স্বামীর আগ দিকে যায় বা স্বামীর সাথে কথা বলেন, তাহলে তার স্বামী যখনই তার দৃষ্টির দ্বারা তার স্ত্রীকে দেখবে তার তখনই তীব্র বশীকরণ তার স্বামী হবে। তার স্ত্রীকে দেখতে ভালো লাগবে এবং তাকে ভালোবাসবে, মর্যাদা করবে। যেরকম বিয়ে করে যেরকম ভালোবাসতো সেরকমই আবার ভালোবাসবে তার স্ত্রীকে। যতই বদ স্বামী হোক না কেন, যতই খারাপ হোক না কেন, যতই খাঙ্গার হোক না কেন, অবশ্যই আজকের এই বশীকরণের যে টোটকা আর মন্ত্র দিলাম এর ফলে অবশ্যই অবশ্যই স্বামী বশীকরণ হবে। এটা বহু বহু পরীক্ষিত। আমি যেই নিয়ম বললাম সেই নিয়মে আপনারা করে দেখুন, অবশ্যই ফলপ্রসূ হবেন। কিন্তু দুঃখিত, এটা ইসলাম মা বোনদের জন্য না, এটা সনাতন ধর্মের ক্ষেত্রে আপনারা কাজ করে দেবেন আর আপনারা নিজে কাজ করবেন। আর কোনো তান্ত্রিক কবিরাজ যদি এই কাজটি করে দিয়েছেন, যে প্রসেস বলেন সেই প্রসেস করে দেবেন। দেখুন কাজ কাকে বলে, বশীকরণ কাকে বলে, স্বামী স্ত্রী মিল মহলের কাজ কাকে বলে, 100% গ্যারান্টি কাজ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মন্ত্র আমি ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে সুন্দর করে শনিবার মঙ্গলবার দিন থেকে ধূপকাঠি আগরবাতি একটু মিষ্টি ভোগ টোগ দিয়ে গুরুর নাম স্মরণ করে মন্ত্র মুখস্থ করে নিয়ে কাজ করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে সিঁদুর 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 পাতা, মা কামাখ্যার আজ্ঞা লতা, এই সিঁদুরে দিলাম ফোঁটা, অমুক মানে এখানে স্বামীর নাম, অমুক হইব আমার মানে নিজের নাম, পালিত পাঠা। লাগরে সিঁদুর পরা লাগ লাগ, যদি না লাগে মহাদেবের বাম পদে লাগ, সিঁদুর পরা শীঘ্র লাগে, হ্যারি ঝি চণ্ডীর আজ্ঞা, কাউর কামাখ্যা মা দেবেশ্বরের গুরুর পা, সিঁদুর পরা লঙ্ঘন নাই, চণ্ডী মাতার আজ্ঞা পাই। এই ছিল মন্ত্র। ধন্যবাদ।